বিজেপির জামানত জব্দ করতে ইন্ডিয়া জোট লোকসভা কেন্দ্রে লড়াই করবে, এমনটাই হুঙ্কার দিলেন ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা। অষ্টাদশ লোকসভা আসনে ভারতীয় কংগ্রেস মনোনীত ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বানে সোমবার উদয়পুর জামতলা সিপিএম পার্টি অফিসের সামনে থেকে central road new town হয়ে মিছিল করে কথা জানান ইন্ডিয়া জোটের নেতৃত্ব রতন ভৌমিক। উদয়পুর জামতলা স্থিত CPM party office থেকে ইন্ডিয়া জোটের মিছিল সংগঠিত হয় এবং সেখানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা, সিপিএমের প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, সিপিআইএম মহকুমা সম্পাদক দিলীপ দত্ত সহ আরও অন্যান্যরা। আশিস কুমার সাহা বলেন, গণতন্ত্র বাঁচাতে, কর্মসংস্থান এবং মহিলাদের বাঁচাতে এই লড়াই। জনগণের আশীর্বাদ নিতে আজকের এই মিছিল বলে তিনি জানান। তিনি বলেন, যারা গণতন্ত্রে বিশ্বাসী নয় তাদের ওপর ভালো কিছু আশা করা যায় না। এ সরকার দেশের গণতন্ত্রকে বিপজ্জনক স্থানে এনে দাঁড় করিয়েছে। এখনো পর্যন্ত দেখা গেছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের ইডি দ্বারা গ্রেপ্তার করা হয়েছে, তেজস্বী যাদবকে ইডি নোটিশ দিয়েছে, কংগ্রেসের অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয়েছে, ইডি সিবিআই দ্বারা দেশের দমন পীড়নের রাজনীতি চলছে, এমনটাই অভিযোগ জানান ইন্ডিয়া জোটের নেতৃত্বরা। Bureau report, Social Bangla.
মিছিল হচ্ছে, সম্পর্কে কি বলবেন?
এদেশের গণতন্ত্র,
ইন্ডিয়া জোটের নির্বাচনী প্রচার আজকে উদয়পুর মহকুমায় এক
লাগামহীন মূল্যবৃদ্ধি,
পথ পরিক্রমার মধ্যে দিয়ে গণদেবতাদের কাছে আমরা ভোট প্রার্থনা করব।
কর্মসংস্থানের লক্ষ্যে
আমাদের
নির্বাচনে পরাস্ত করার আহ্বান রাখছি।
এই মিছিলে উদয়পুর মহকুমার ইন্ডিয়া জোটের নেতৃবৃন্দ, আমাদের প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, আমাদের সিপিআইএমএল নেতা পার্থ কর্মকার, আমাদের অন্যান্য জোটের নেতৃত্ব, সিপিআই সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দ আজকে পথে নেমেছে ইন্ডিয়া জোটের সমর্থনে। এই উদয়পুরবাসীর, এই মহকুমার সমস্ত গণদেবতাদের তাদের সমর্থন পেতে, আশীর্বাদ পেতে। ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, সারা দেশব্যাপী গণতন্ত্রের যে ক্রাইসিস, সংবিধান বা কনস্টিটিউশন আজকে যেভাবে লঙ্ঘিত করে, এর পরিবর্তনের জন্য আমাদের বর্তমান সরকার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
প্রচার মিছিল নিয়ে এগিয়ে
এর থেকে দেশকে রক্ষা করতে, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য এবারের এই গুরুত্বপূর্ণ নির্বাচনে সমগ্র ত্রিপুরা রাজ্যে ইন্ডিয়া জোটের এই লড়াইয়ে উদয়পুরবাসীকে সামিল হওয়ার জন্য আমরা আহ্বান রাখছি। আমাদের এই নির্বাচন আমরা বিশ্বাস করি, যারা 400 পারের কথা বলে মানুষকে আবার বিভ্রান্ত করতে চাইছে, তৃতীয়বার ক্ষমতায় আসার জন্য যারা 400 পারের স্লোগান দিয়ে বিগত দিনের সমস্ত প্রতিশ্রুতি ভুলে গিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করে দেশের সরকার গঠনের জন্য মানুষের সমর্থন চাইছে, এবার নরেন্দ্র মোদীজির সরকার হবে না। তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীজির যেমন সরকার হচ্ছে না, সারা দেশে অর্ধেক আসনও তারা জিততে পারবে না। দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। দেশের মানুষ এই নির্বাচনে ইন্ডিয়া জোটকে সমর্থন করছে। আমাদের রাজ্যেও আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। বিভিন্ন মহকুমায় যে কর্মসূচি হচ্ছে, দুটি আসনেই এই রাজ্যের যারা উপেক্ষিত, বঞ্চিত, অত্যাচারিত, রাজনৈতিক সন্ত্রাসের কাছে যারা আজকে তাদের অধিকার খর্ব, এই জনগোষ্ঠী সমস্ত ঐক্যবদ্ধ হয়েছে। এই নির্বাচনে ইন্ডিয়া জোটের জয়, ভারতীয় জনতা পার্টি দুটি আসনেই পরাজিত হবে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই।